আসসালামু আলাইকুম। লাস্ট ক্লাসে আমরা অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্ট কবে দিবে এটা নিয়ে তোমাদের আপডেট জানিয়েছিলাম। আমরা বলেছিলাম সবকিছু যদি ঠিকঠাক থাকে আগামী ডিসেম্বর মাসের শেষ দিকে নিশ্চিতভাবে এই রেজাল্ট প্রকাশ হয়ে যাবে। তো সেই ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই একটা কমেন্ট করেছে যে এবার নাকি অনার্স প্রথম বর্ষে পাশের হার খুবই কম। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই বিষয়টি নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। একই সাথে আলোচনা করব যে এবার গ্রেস মার্ক দেওয়া হবে কিনা। একটু মনোযোগ দাও, আশা করছি আজকের ক্লাসটির মাধ্যমে তুমি উপকৃত হবে। দেখো, এই রেজাল্ট নিয়ে ফেসবুকের বিভিন্ন গ্রুপগুলোতে প্রতি বছরই বিভিন্ন ধরনের কনফিউশন, বিভিন্ন ধরনের বিভ্রান্তি ছড়ানো হয়, যেটা আসলে সম্পূর্ণ একটা মিথ্যা তথ্য। ওকে, পাশের হার কম না বেশি এটা তো রেজাল্ট প্রকাশ হওয়ার পর জানা যাবে, তাই না? দেখো, গত বছর যেমন পাশের হার ছিল তোমার মোটামুটি পাশের হার বলতে এটা তো উত্তীর্ণের হার 84%-এর বেশি, গত বছরের কথা আমি বলছি। তো এবছরও দেখা যাবে যে এরকমই গড় উত্তীর্ণের হার থাকবে, তবে এবছর কিছুটা কমতে পারে। এটা কেন কমতে পারে তার পিছনে যথেষ্ট ব্যাখ্যা আছে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের আগে যেভাবে খাতা যাচাই করা হতো সেটার মধ্যে কিন্তু যথেষ্ট পরিবর্তন এসেছে। খাতা দেখার মধ্যে এখন স্বচ্ছতা তো একটা প্রত্যেকটা টিচারকে যখন খাতা দেওয়া হয় তখন সেই ইনস্ট্রাকশন দেওয়াই হয়, ঠিক আছে, যে এখন থেকে খাতা একবারে স্পষ্টভাবে দেখতে হবে। আগে যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা দেখানো হতো স্টুডেন্টদেরকে দিয়ে, কিংবা অনেক সময় এরকমও খবর হয়েছে যে অধ্যাপকের খাতা কাটছে হচ্ছে অধ্যাপকের শালিকা, হ্যাঁ, অধ্যাপক যে খাতাগুলো পেয়েছে অধ্যাপক না চেক করে তার শালিকা খাতা চেক করতেছে। তো এই ধরনের খবর কিন্তু ভাইরাল হয়েছিল এক সময়। তো সেই বিষয়টা একেবারে টোটালি বন্ধ হয়ে গেছে। খাতা দেওয়ার সময় জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একবারে স্ট্রিক্টলি তারা বলে দেয় যে খাতা ঠিকভাবে দেখতে হবে, সেই সাথে 21 দিনের মধ্যে খাতা দেখা শেষ করতে হবে। 21 দিনের মধ্যে খাতা দেখে শেষ করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে যে নম্বর, কার কত নম্বর, সেটা কিন্তু সাবমিট করে দিতে হবে। তো যাই হোক, পাশের হার কম না বেশি এই বিষয়টা নিয়ে যদিও ফেসবুকের বিভিন্ন গ্রুপগুলোতে একটা বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হচ্ছে, এটাতে কান দেওয়ার কোনো প্রয়োজন নাই। রেজাল্ট প্রকাশ হওয়ার পরে জানা যাবে যে পাশের হার কম না বেশি। তুমি এইটুকু জাস্ট মেনে চলবা যে তুমি যেমন পরীক্ষা দিচ্ছ তেমনই তো আসবে, তাই না? তুমি যদি 80 মার্কের মধ্যে অ্যান্সার করে যদি মনে করে যে আমি 70 পাবো, সাপোজ 70 পাবে, তো তোমার দেখা যাবে 70, 65 কিংবা 75 এর মধ্যেই থাকবে মার্কস। আর যদি তুমি 35 পাওয়ার মতো পরীক্ষা দাও তাহলে তো 35ই পাবে। তাহলে এসব নিয়ে তোমার মাথা ব্যথার কোনো কারণ আছে বলে আমি মনে করি না যে পাশের হার কম না বেশি, ঠিক আছে না? এগুলো জাস্ট একটা স্টুডেন্টদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলা ছাড়া আর কিছুই না। এখন আসি যে গ্রেস মার্ক দেওয়া হবে কিনা, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে পারি। দেখো, গ্রেস মার্ক বিষয়টা কি এটা তোমরা আগেও জানো, এসএসসি, এইচএসসি এবং প্রত্যেকটা বোর্ড ফাইনাল এক্সামেই এই গ্রেস মার্ক দেওয়া হয়, ঠিক আছে? এখন এই গ্রেস মার্ক বলতে বোঝায়, মনে করো যে একটা স্টুডেন্টের পাস মার্ক একটা সাবজেক্টে 40, ভালো করে বুঝবা কথা, কিন্তু ইনকোর্স এবং লিখিত দুইটা মিলে যোগ করে দেখা গেল ওই স্টুডেন্টটা 38 পেয়েছে।
তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রেস মার্ক হচ্ছে 2। জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রেস মার্ক কত? 2। এই দুইটা মার্কস দিয়ে একটা স্টুডেন্টকে পাশ করিয়ে দেওয়ার বিধান আছে। এই যে দুইটা মার্ক দেওয়া হলো এটাই হচ্ছে কি গ্রেস মার্ক। কিন্তু এটা আগে দেওয়া হতো, রিসেন্টলি জাতীয় বিশ্ববিদ্যালয়ে একবার স্ট্রিক্টলি অর্ডার এসেছে যে কোনো গ্রেস মার্ক নয়, গ্রেস মার্ক আর দেওয়া যাবে না, শুধুমাত্র ফোর্থ ইয়ারে বিশেষ বিবেচনায়, কি বললাম, ফোর্থ ইয়ারে বিশেষ বিবেচনায় গ্রেস মার্ক দেওয়া হয়, তাও অনেক কিছুর উপরে এটা ডিপেন্ড করে, অনেক প্যারামিটার উপরে। ওকে, তো first year, second year, third year এই ইয়ারগুলোতে কোনোভাবেই এই গ্রেস মার্ক দেওয়া হবে না, এটা আশা করাও ঠিক না। তোমাকে পাশ করতে হলে অবশ্যই 40-এ পেতে হবে। এখন 40-এর মধ্যে ইনকোর্স এবং লিখিত দুইটা পার্ট আছে। এখন ইনকোর্সে কত পেতে হবে আর লিখিততে কত পেতে হবে এইটা নিয়ে কিন্তু আমাদের একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখলে কনসেপ্টটা তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে অ্যাকচুয়ালি কোনটাতে তোমাকে কত পেলে তুমি পাশ করবা। তো যাই হোক, তোমাদের প্রতি আমি এইটুকু পরামর্শ দিব যে ফার্স্ট ইয়ারের যে এক্সামটা তুমি দিছো, হ্যাঁ, ওইটাতে কি রেজাল্ট হবে এইটা নিয়ে তোমার আর মাথা ব্যথা কিংবা ওইটা নিয়ে আসলে চিন্তা করে সময় নষ্ট করার কোনো কারণ নাই। ওগুলা থেকে শিক্ষা নিয়ে, ওই ফার্স্ট ইয়ার এক্সাম থেকে শিক্ষা নিয়ে বুদ্ধিমানের কাজ হইতেছে যে তুমি এখন সেকেন্ড ইয়ারে কিভাবে ভালো রেজাল্ট করবা। দেখো, ফার্স্ট ইয়ারে মনে করো তুমি 2.75 পেলে, এটা কিন্তু তোমার ফাইনাল রেজাল্ট না। চারটা বছরের honours first year, second year, third year, fourth year, এই চারটা রেজাল্ট মিলে কিন্তু এক জায়গায় সিজিপিএ করা হয়। অর্থাৎ তুমি ফার্স্ট ইয়ারে কত পেলে, সেকেন্ড ইয়ারে কত পেলে এইটা ফ্যাক্ট করে না, ফ্যাক্ট করে চারটা বছর শেষে গড় তোমার রেজাল্ট কতটুকু হলো। আমি ধরে নিলাম ফার্স্ট ইয়ারে তোমার এক্সাম খারাপ হয়েছে, তাহলে বুদ্ধিমানের কাজ হইতেছে সেকেন্ড ইয়ারে তোমাকে যেভাবে হোক ভালো করতে হবে। তো ভালো করার জন্য এইটুকু তো তুমি বুঝে গেছো যে বছরের শুরু থেকে তোমাকে পড়াশোনা করতে হবে, বছরের শুরু থেকে পড়াশোনা করার বিকল্প কিচ্ছু নাই এবং কনসিস্টেন্সি ধরে রাখতে হবে। এখন যে বিষয়টা হচ্ছে যে বছরের শুরু থেকে যেহেতু স্কুলে তোমরা রেগুলারলি প্রাইভেট পড়তে পারতে, কলেজে রেগুলারলি তোমরা কলেজ করতে পারতে, কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটিতে এই ক্লাস করার সুযোগটা নাই, সেই প্রাইভেটের ব্যবস্থাটা নাই, সেই কোচিংয়ের ব্যবস্থাটা নাই। That's why ভালো রেজাল্ট করাটা আসলে খুব বেশি কঠিন হয়ে যায়। সারা বছর নিজেকে পড়াশোনার সাথে অ্যাটাচ রাখাটা আসলে এটা অনেক বেশি কঠিন হয়ে যায়। তো তোমাদের কথা বিবেচনা করেই আমরা প্রতি বছরের মতো এবছরও এই অনার্স সেকেন্ড ইয়ার মেন্টর কোর্সে আমরা স্টুডেন্ট ভর্তি নিচ্ছি। পুরো এক বছরের একটা কোর্স। এই কোর্সটাতে আমরা তোমাকে একবারে শুরু থেকে গাইড করবো যে কখন কি পড়তে হবে, কখন কি পড়তে হবে না। এক কথায় তোমাকে পড়াশোনার মধ্যে রাখার জন্য যা যা দরকার সবকিছু আমরা এই কোর্সের মধ্যে রেখেছি। ইংলিশ কম্পালসারি সাবজেক্টে সবচেয়ে কঠিন সাবজেক্ট, সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্ট ফেল করে এই ইংলিশ কম্পালসারি সাবজেক্টে। তো এই সাবজেক্টের A to Z তুমি ডিটেল লাইভ ক্লাস পাবা, রেকর্ডেড ক্লাস পাবা, আর এক্সাম শেষ না হওয়া পর্যন্ত এটার ক্লাস চলবে। একই সাথে তোমার ডিপার্টমেন্টের সবগুলো বিষয়ের আমরা হ্যান্ড নোট দেবো, যাতে কোনটা সেরে কোনটা পড়বা, কোনটা পড়া উচিত, কোনটা পড়া উচিত নয়, এই কনফিউশনে তোমাকে যেন না ভুগতে হয়। একদম তোমার কাছে ক্লারিটি যেন থাকে। আর ক্লারিটি থাকলে আসলে পড়াশোনা নয়, সব জায়গায় সাকসেস হওয়াটা অনেক বেশি সহজ হয়ে যায়। তারপরে কি, ফাইনাল পরীক্ষার জন্য 100% তুমি কমন উপযোগী শর্ট সাজেশন পাবে আমাদের এই কোর্সটার মাধ্যমে। তারপর প্রতি সপ্তাহে রুটিন মাফিক 2 থেকে 3টা করে পরীক্ষা দিতে হবে পারবে, ঠিক আছে। পরীক্ষাগুলো কেন নেওয়া হবে? যাতে তুমি কি পড়তেছো না পড়তেছো একটা পড়াশোনার মধ্যে তুমি থাকতে পারো, একটা কি বলে ওটাকে, সবকিছু একটা যেন নিয়ন্ত্রণের মধ্যে তুমি থাকতে পারো। হ্যাঁ, তুমি কতটুকু পড়তেছো সেটা তুমি কতটুকুই বা ধরে রাখতে পারতেছো সেটারও যাচাই কিন্তু এই পরীক্ষাগুলোর মাধ্যমেই হয়ে যাবে। তারপরে কি পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত সার্বক্ষণিক সাপোর্ট আমরা তোমাদেরকে দিব ইনশাল্লাহ এই কোর্সটার মাধ্যমে। এখন আসি এই কোর্সের ফি কত। দেখো আমরা 1 ডিসেম্বর থেকে সবকিছু ঠিকঠাক থাকলে ক্লাস শুরু করব, হয়তো দ্বিতীয় ব্যাচ আমরা 10 ডিসেম্বর থেকে শুরু করব, ঠিক আছে? তো এই কোর্সটার ফি একদম ডিসকাউন্ট দিয়ে পুরো এক বছরের জন্য মাত্র আমরা 2000 টাকা রেখেছি। 3000 টাকার কোর্স ফি 2000 টাকায় আমরা ভর্তি নিচ্ছি। তোমরা যারা চাও আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের টিচারদের পরামর্শ মতো, তাদের গাইডলাইন মতো একটা বছর পড়াশোনা করে দেখো, মনে করে যে 2000 টাকা তোমার ওয়েস্ট, ওকে, এইটা মনে করে হলেও আমাদের কোর্সটাতে একটু ভর্তি হয়ে যাও। আশা করছি আমাদের এই কোর্স তোমাকে হতাশ করবে না, অবশ্যই তুমি উপকৃত হবা। বছরের শুরু থেকে প্রতিদিন 2টা 3টা 4টা 5টা করে কোশ্চেন পড়ো, দিন শেষে বছর শেষে দেখবো অনেকগুলো পড়া তোমার হয়ে গেছে। হ্যাঁ, কোন ফাঁকে যে তুমি এতগুলো পড়া কমপ্লিট করে ফেলছো তুমি নিজে বুঝতে পারবে না। তো যাই হোক, এখন কিন্তু পরীক্ষাগুলো মোটামুটি 10 মাসে 9 মাসে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিয়ে নিচ্ছে। এই বিষয়টা মাথায় রেখে পড়াশোনার প্রস্তুতি তুমি শুরু করে দাও। আর বই নতুন কিনবে না পুরাতন কিনবা, যে কোনো একটা কিনলেই হলো, এটা নিয়ে ধরাবাঁধা কোনো নিয়ম নেই, যেহেতু সিলেবাস পরিবর্তন হয়নি। তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে।